দুর্গাপূজা সামনে রেখে রাজধানীসহ দেশের বিভিন্ন বাজারে ইলিশের দাম কয়েক গুণ বেড়েছে। ভরা মৌসুম সত্ত্বেও নদীতে পর্যাপ্ত ইলিশ ধরা পড়ায় খুচরা বাজারে কয়েক গুণ বেশি দামে বিক্রি হচ্ছে রূপালী ইলিশ। দাম নাগালের বাইরে হওয়ায় মাছ না কিনেই খালি হাতে ফিরে যাচ্ছেন অনেকেই।
সব মাছেরই দাম বেশি, তার মধ্যে ইলিশ মাছটা তো আমরা সাধারণ ক্রেতারা কিনতেই পারতেছি না। এগুলি তো মানে কেজি যেটা বড় সেটা তো অনেক বেশি দাম, আর ছোটোগুলিও যেগুলি কিনতে যাচ্ছে ওগুলো যে দেখেন যে খাওয়ার মতো অবস্থা না।
মাছ আছে ঠিকই, তারাই সিন্ডিকেট করে মাছগুলো রেখে রেখে এগুলো বাজারে দাম উড়ায়।
রাজধানীর কারওয়ান বাজার, মিরপুর সহ বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকায়। মাঝারি আকারের সাতশো থেকে আটশো গ্রামের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো টাকায়। আর ছোট ইলিশ বিক্রি হচ্ছে নয়শো থেকে এগারোশো টাকা কেজি দরে। ক্রেতাদের অভিযোগ, ভরা মৌসুম হলেও পাইকারি থেকে খুচরা বাজারে অস্বাভাবিক হারে ইলিশের দাম বেড়েছে। অনেকেই মনে করছেন পূজা ঘিরে চাহিদা বাড়ায় সুযোগে সিন্ডিকেট সক্রিয় হয়ে দাম বাড়িয়ে দিচ্ছে।
এই ইলিশ কেউ চাষ করে না, খরচ করা লাগে না, নদীতে গেলেই পাওয়া যায়, আর দশটা টাকাও খরচ হয় না এর পিছনে। তো কি কারণে এই মাছের দাম এত বেশি হবে? আমার মনে হয় কারণ হচ্ছে এটা একটা সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে, যার কারণে এই দামটা কখনো কমছে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাজধানীর বৃহৎ পাইকারি ও খুচরা বাজার কারওয়ান বাজারে মাছ কিনতে এসেছেন ব্যাংকার বাপ্পি। অনেকক্ষণ ধরে ঘুরছেন মাছের দোকানগুলোতে। মাছ পছন্দ হলেও দাম শুনে মুখ ফিরিয়ে নেন। তার মতে পুরো মাসের বাজারের টাকা দিয়ে একটি ইলিশ কেনার থেকে রুই মাছ খাওয়াই ভালো। তাই তো ইলিশ না কেনার আক্ষেপ থাকলেও গাল ভরা হাসি নিয়ে হাতের ছোট্ট বাজারের ব্যাগটি নিয়ে বেরিয়ে গেলেন বাপ্পি।
তো ইলিশের সিজন, তো এই সিজনে অনুযায়ী এত মাছের দাম হলে আমরা সাধারণ জনগণ আসলে কিনতে পারি না। এত আর তিন হাজার আড়াই তিন হাজার টাকা করে কেজি বড় মাছের, ছোট ছোট মাছ জাটকা মাছ এগুলো সাতশো আটশো টাকা কেজি। তো আমাদের সাধারণ মানুষের সাধ্যের বাইরে। তো আসলে একটা ইলিশ মাছ যে টাকা লাগবে সে টাকা হলে অন্যান্য মিনিমাম পাঁচ সাত কেজি মাছ কেনা যাবে একটা ইলিশ, এক কেজি ইলিশ মাছের দামে। তো সেই ক্ষেত্রে দেখা যায় ইলিশ মাছ বাদ দিয়ে ওই অন্যান্য মাছগুলোই কেনা হচ্ছে।
অন্যদিকে বিক্রেতাদের দাবি, নদীতে ইলিশ কিছুটা ধরা পড়লেও পরিবহন খরচ ও পাইকারি বাজারে চাপ বেশি থাকায় তাদের উচ্চ দামে কিনতে হচ্ছে, ফলে খুচরা দামে কমানো সম্ভব হচ্ছে না।
এই ঢাকা শহর বা যে কোনো বাজারে মাছের আমদানিটা কম থাকায় মাছের দামটা একটু বেড়ে গেছে দুর্গাপূজার কারণে, আবার ইন্ডিয়া মাছ নেই কারণে। যেমন ধরেন এই মাছটা আমরা আগে বেচতাম, এই এক সপ্তাহ আগে বেচতাম ধরেন এটি সতেরোশো আঠারোশো, এখন বেচতে উনিশশো সাড়ে উনিশশো। যেমন বড় মাছটা দুই কেজি মাছটা আগে বেচতাম সাতাশশো আঠাশশো, এখন বেচতে তিন হাজার বত্রিশশো।
ভারতে শুনছি দাম কম দিতেছে, রেট দিতেছে, কারণ এটা তো সরকারিভাবে যাইতেছে, বুঝেন নাই? আমরা তো মনে হয় সরকারিভাবে কিনতারি না।
ভরা মৌসুমে যখন ইলিশের দাম কমার কথা, তখন অস্বাভাবিক দামে ক্রেতারা দিশেহারা। প্রশ্ন থেকে যাচ্ছে, বাজার নিয়ন্ত্রণে সংশ্লিষ্টদের ভূমিকা কোথায়?
দুর্গাপূজাকে ঘিরে কয়েক গুণ চাহিদা বেড়েছে ইলিশের, আর সেই সুযোগে নিয়ন্ত্রণের বাইরে ইলিশের দাম। সাধারণ মানুষদের জন্য ইলিশ মাছ কেবল এখন স্বপ্নের মাছ।
তদারকির অভাব না কাটালে আগামী দিনগুলোতেও ভোগান্তি থেকে যাবে ক্রেতাদের। মারুফ হোসেন, ঢাকা পোস্ট।